আজকে আপনাদের সাথে তৈরি করে দেখাবো দারুণ মজার চকলেট বনরুটি রেসিপি। ইউনিক এই রেসিপিটা অবশ্যই ট্রাই করুন। এখানে কোকো পাউডার নিয়ে নিয়েছি হাফ কাপ, গরম পানি দেড় কাপ, তার সাথে মিক্স করে এক চামচের মতো ইস্ট দিয়ে দিয়েছি, এক চামচ চিনি, এক হালকা লবণ, দুই কাপ ময়দা দিয়ে ভালো একটি পাতলা ডো তৈরি করে নিয়েছি। পাতলা ডোটাকে এখন ড্রাই ফ্রুটসের সাথে মিক্স করে দশ মিনিট রেস্টে রেখে একটি কেকের ডিশের মধ্যে এভাবে তেল ব্রাশ করে কিছু তিল ছড়িয়ে দিয়ে এরপরে ড্রাই ফ্রুটস দিয়ে এটাকে দশ মিনিটের মতো ভাপিয়ে নিলে রেডি হয়ে যাবে আমাদের মজাদার ইউনিক রেসিপি। আজকে ইউনিক একটি বান রুটি তৈরি করে দেখাবো আপনাদের সাথে। দেখতে মনে হচ্ছে গোলাপজাম মিষ্টি, তাই না? আসলে তা না। তো চলুন তৈরি করি। খুব সহজে নরম তুলতুলে বানটা তৈরি করব। তার জন্য আমাদের ছশো গ্রাম ময়দা লাগছে, তিনটি ডিম, এক চামচ চিনি, এক চামচ ইস্ট, হালকা একটু লবণ এবং তেল দিয়ে ভালো করে শক্ত একটি ডো তৈরি করে নিতে হবে। শক্ত ডোটাকে এভাবে পিস পিস করে কেটে নিতে হবে। পিস পিস কাটা হয়ে গেলে বানগুলোকে এই সাইজ করে রেডি করে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিতে হবে। যখন একটু ফুলে আসবে তখন তেলে ভালো করে ভেজে নিতে হবে। অবশ্যই তেলটা হালকা গরম থাকতে হবে। এরকম ব্রাউন কালার করে আপনারা প্রত্যেকটা বানগুলোকে বানিয়ে নেবেন। খুবই সুস্বাদু এই বানগুলো, না খেলে বুঝবেন না যে কত ইউনিক হয়। তো ঝটপট তৈরি করে ফেলুন। আজকে আপনাদের সাথে শেয়ার করব নরম তুলতুলে একটি কেক রেসিপি। খুবই ইউনিক, খুবই সফট। তো চলুন তৈরি করে দেখাই। এখানে তিনটি ডিম ভেঙে দিয়েছি, দিয়ে দিয়েছি ঘন করে রাখা এক কাপ দুধ, সামান্য লবণ, এক চামচ ইস্ট দিয়ে পঞ্চাশ গ্রাম ময়দা দিয়ে একটি সফট do তৈরি করে নিয়েছি। এটাকে তিরিশ মিনিট রেস্টে রেখেছি। এখন কিছু ড্রাই ফ্রুটস দিয়ে মিক্স মিক্স করে নিচ্ছি। একটি কেকের ডিশে ঢেলে দিচ্ছি সামান্য একটু তেল ব্রাশ করে। এর উপরে আবার কিছু ড্রাই ফ্রুটস দিয়ে তিরিশ মিনিট ভাপিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে আমাদের ইউনিক এই বনরুটি বা কেক রেসিপিটা। হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে শেয়ার করব দারুণ মজার এস্টার পিঠা রেসিপি। তো দেখুন, আমি এখানে কিছু গাজরকে সিদ্ধ করে নিচ্ছি। সিদ্ধ করা হয়ে গেলে এটাকে ম্যাশ করে নিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার, দিয়ে দিচ্ছি হালকা তেল দিয়ে শক্ত করে একটি ডো তৈরি করে নিব। এখন এস্টার কাঠা দিয়ে এটাকে ভালো করে কেটে কেটে নিব। প্রত্যেকটা স্টারের উপরে ডিম ব্রাশ করে দিব। এরপরে কিছু কালো তিল দিয়ে এটাকে এয়ার ফ্রায়ারে ব্রেক করে নিলেই সকাল কিংবা বিকালের নাস্তায় এই সবজির হেলদি খাবারটা রাখুন। একটি কচি কুমড়োকে ভালো করে এভাবে গ্রেট করে নিন, একটি গাজরকে গ্রেট করে নিন, একটু লবণ দিয়ে ভালো করে এটাকে মিক্স করে এক পাশ করে সরিয়ে রাখুন। এরপরে দুটো ডিম ভেঙে এটাকে ভালো করে ফেটিয়ে এখন তেলের মধ্যে ঝুড়ো করে নিন। ঝুড়ো ঝুড়ো অবস্থা হলে ডিম ডিম এবং সবজিগুলোকে ভালো করে মিক্স করে এক কাপ ময়দা, এক চামচ কর্নফ্লাওয়ার, একটু লবণ, একটি ডিম ভালো করে এটাকে ফেটিয়ে একটি পাতলা ডো তৈরি করে নিন। এরপরে একটি কড়াই বসিয়ে এরকম পাতলা রুটি বানিয়ে নিন। সবগুলো রুটিকে এভাবে এক সাইড করে রেখে সবজিগুলোকে এভাবে চতুর্ভুজ করে পরোটার আকারে বটে এরপরে হালকা তেলে ভেজে নিলে দারুণ মজার বিকালের নাস্তা রেডি।
ঝটপটে এই পিঠাটা তৈরি করে নিন। এই পিঠাটা তৈরি করার জন্য ছয়টি ডিমকে ভেঙে নিন, এরপরে পানি এবং লবণ দিয়ে মিক্স করে নিন। এরপরে ময়দা দিয়ে পাতলা একটি ডো করে দশ মিনিট রেস্ট রেখে দিন। পেঁয়াজ কুচি, গাজর কুচি, সসেস কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে একটি মিক্স, এরপর তেলে ভেজে নিলে রেডি হয়ে যাবে মজার পিঠা। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো চিজ পটেটো কর্নডগ রেসিপি। কিছু আলুকে সিদ্ধ করে নিয়েছি, এর উপরে গোলমরিচ লবণ দিয়ে একটু ভালো করে ম্যাশ করে নিয়েছি। এরপর কর্নফ্লাওয়ার দিয়ে শক্ত একটি ডো তৈরি করে নিয়েছি। এরপরে হাত দিয়ে রুটির মতো শেপ দিয়ে নিব। এখন রুটির মতো শেপ দিয়ে কিছু চিজ, একটু সসেস দিয়ে এখন ডিমের ডোর উপরে মুড়িয়ে ব্রেড ক্রামের উপরে মুড়িয়ে এয়ার ফ্রায়ার বা চুলায় ব্রেক করে নিতে পারেন। রেডি হয়ে গেল আমাদের মজাদার cheese corn dog recipe, potato cheese corn dog. খুবই ইয়ামি, খুবই সুস্বাদু।